১ বছর বয়সে সফলতা হচ্ছে কোনো সাহায্য ছাড়াই হাঁটতে পারা। ৪ বছর বয়সে সফলতা হচ্ছে জামায় প্রস্রাব না করা। ৮ বছর বয়সে সফলতা হচ্ছে নিজে রাস্তা চিনে স্কুল থেকে বাড়িতে আসা। ১২ বছর বয়সে সফলতা হচ্ছে ভালো বন্ধু খুঁজে পাওয়া ও বন্ধুত্ব করা। ১৮ বছর বয়সে সফলতা হচ্ছে গাড়ি চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্স পাওয়া। ২৩ বছর বয়সে সফলতা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পার করা। ২৫ বছর বয়সে সফলতা হচ্ছে জীবনসঙ্গী খুঁজে পাওয়া। ২৬ বছর বয়সে সফলতা হচ্ছে কর্ম খুঁজে পাওয়া। ৩০ বছর বয়সে সফলতা হচ্ছে সচ্ছলতার মুখ দেখা। ৪০ বছর বয়সে সফলতা হচ্ছে পারিবারিক সিদ্ধান্তে মুখ্য ভূমিকা পালন করা। ৪২ বছর বয়সে পরিবারের পাশে দাঁড়ানোর ক্ষমতা অর্জন করা অনন্য এক সফলতা। ৫০ বছর বয়সে সফলতা হচ্ছে সন্তানের সাফল্য দেখা। ৫৫ বছর বয়সে সফলতা হচ্ছে নাতি নাতনির সাথে খেলাধুলা করা। ৬০ বছর বয়সে সফলতা হচ্ছে চশমা ছাড়া বই পড়তে পারা। ৬৫ বছর বয়সে সফলতা হচ্ছে রোগমুক্ত জীবন উপভোগ করা। ৭০ বছর বয়সে সফলতা হচ্ছে পরিবারের বোঝা না হওয়া। ৭২ বছর বয়সে সফলতা হচ্ছে পুনরায় নিজের গাড়িটা চালাতে পারা। ৭৫ বছর বয়সে সফলতা হচ্ছে যদি ছাত্র জীবনের বন্ধুদের সাথে যোগাযোগ থাকে। ৮০ বছর বয়সে সফলতা হচ্ছে ঠিক ৫ বছর বয়সের মতো হাঁটতে গিয়ে রাস্তা চিনে বাড়ি ফিরে আসতে পারেন। ৮৫ বছর বয়সে সফলতা হচ্ছে শৈশবের মতো পুনরায় প্যান্ট ভিজিয়ে না ফেলাটা অনেক বড় সাফল্য। ৯০ বছর বয়সে সফলতা হচ্ছে সন্তান, আত্মীয় স্বজনের নাম মনে রাখতে পারাটা এক ধরনের সাফল্য। সবচেয়ে বড় সাফল্য হচ্ছে সৃষ্টিকর্তাকে সবসময় স্মরণ করা এবং যেভাবে শান্তিতে পৃথিবীতে এসেছিলেন ঠিক সেভাবে শান্তিতে পুনরায় ফিরে যাওয়ার মধ্যে। সফলতা বড়ই অদ্ভুত। আপনি কোনটাকে সফলতা বলবেন? ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।